এই আয় তাড়াতাড়ি আসো। রিয়ান খাটের নিচ থেকে আস্তে ধীরে বের হলো। এর মধ্যে নাইমা ঘুমের মধ্যে একটু শরীরে ঝাঁকুনি দিল। লিটন একটু ভয় পেয়ে গেল। নাইমা আবারও ঘুমিয়ে পড়ল। লিটন রিয়ানকে বলল, তুমি আমার বউয়ের পাশে তাড়াতাড়ি শুয়ে পড়ো। রিয়ান বলল, ভাইজান কাজটা কিন্তু ভালো হচ্ছে না। লিটন বলল, আরে কিচ্ছু হবে না, আমি যা বলছি তাই করো। রিয়ান আস্তে আস্তে করে নাইমার পাশে শুয়ে পড়ল। এর মধ্যে নাইমা চোখ খুলে দেখলো তার স্বামী লিটনের জায়গায় রিয়ান। রিয়ানকে দেখে নাইমা তড়িঘড়ি করে শোয়া থেকে উঠে বলল, আরে রিয়ান ভাই, তুমি আমার বিছানায় কেন? রিয়ান বলল, ভাবি চিৎকার করে কথা বলেন কেন? বাড়ির লোকেরা শুনলে আপনার আর আমার মান সম্মান যাবে। নাইমা বলল, আগে বলো তুমি আমার বিছানায় কেন? রিয়ান বলল, ভাবি আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি তো আমাকে আপনার বিছানায় ডেকেছেন, এখন আবার আপনি বলছেন আমি আপনার বিছানায় কেন? রিয়ানের কথা শুনে নাইমা অবাক হয়ে বলল, কি বলছো তুমি? আমি তোমাকে ডেকেছি মানে? রিয়ান বলল, হুম, আপনি আমাকে বলেছেন লিটন আর আগের মতো আপনাকে সময় দেয় না, আমি যেন আপনাকে একটু সময় দেই। এর মধ্যে নাইমার শাশুড়ি জেসমিন সেখানে গিয়ে বলল, ছি বৌমা, আমি তোমার কাছ থেকে এটা কোনোদিনও আশা করিনি। নাইমা শাশুড়িকে বলল, মা বিশ্বাস করেন আমি কিছুই করিনি, সত্যি বলছি আমি রিয়ানকে ডাকিনি। শাশুড়ি বলল, রিয়ান আমি তোমাকে খুব ভালো ছেলে মনে করেছিলাম, আমি মনে মনে ভেবেছিলাম আমার ছোট মেয়েটি তোমার সাথে বিয়ে দেব, কিন্তু না, তোমার সাথে আমার মেয়ে বিয়ে দেওয়ার প্রশ্নই আসে না। রিয়ান বলল, বিশ্বাস করুন আন্টি, আপনার বৌমা আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে, আমার কোনো দোষ নেই, আপনার মেয়েকে জিজ্ঞেস করতে পারেন আমার চরিত্র সম্পর্কে। সামিয়া বলল, আমার জানতে হবে না, যা জানা জেনে গেছি, যা দেখার দেখে গেছি, আজকের পর থেকে তুমি আর আমার মেয়ের দিকে ফিরেও তাকাবে না। এমন সময় লিটন সেখানে গিয়ে বলল, কি হচ্ছে এখানে? লিটনের মা বলল, আর কি হবে, বাড়িতে চরিত্রহীনা বউ থাকলে যা হয় তাই হয়েছে। তোর বউ তোর অনুপস্থিতিতে পরপুরুষ রুমে নিয়ে এসে ফষ্টি নষ্টি শুরু করে দিয়েছে, তোর চোখে কি এসব পড়ে না? আমার ঘরে আয় বরকত সব চলে যাবে। লিটন বলল, ও আচ্ছা, আমি একটুখানির জন্য বাইরে গিয়েছিলাম, এর মধ্যে তুমি কাজ সেরে ফেলছো? হায়রে কলঙ্কিনী, আমি এতদিন তোর মতো একটা মেয়ের সাথে সংসার করে এসেছিলাম, আমার ভাবতে ঘেন্না হচ্ছে। ছি ছি ছি, এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা। নাইমা বলল, লিটন বিশ্বাস করো আমি কিছু করিনি, তুমি যা দেখেছো সব ভুল দেখেছো। শাশুড়ি বলল, দেখেছিস এখনো তোর বউ মিথ্যে কথা বলছে, মন চাইছে ঠাটি একটা থাপ্পড় মারি। নাইমা বলল, লিটন বিশ্বাস করো। লিটন বলল, চোর কোনোদিনও চুরি করে স্বীকার করে না, এটা চোরের স্বভাব। এর মধ্যে লিটনের বাবা জলিল মিয়া গিয়ে বলল, কি হচ্ছে রে এখানে? লিটন বলল, বাবা তোমার সাদের পছন্দ করা পুত্রবধূ একটা পরপুরুষকে আমার রুমে নিয়ে এসে ফষ্টি নষ্টি শুরু করেছে। বাবা তুমি না বলেছিলে মেয়েটা খুব ভালো, আমি বিয়ে করতে চাইছিলাম না, তারপরও তুমি আমাকে জোর করে বিয়ে করিয়েছো। এইবার লিটনের বাবা জলিল মিয়া লিটনের গালে একটা কষে থাপ্পড় দিয়ে বলল, আমার পুত্রবধূ ঠিক আছে, তার চরিত্রও ঠিক আছে, তুই আমার ওরসে কুলাঙ্গার ধরেছিস। লিটন বলল, বাবা তুমি এসব কি বলছো? বাবা বলল, বুঝতে পারছিস না? তাহলে বোঝ ভালো করে। নীলা রাগে চলে যাচ্ছে। লিটন পেছন দিক থেকে ডাক দিয়ে বলল, আরে তুমি একটাবার আমার কথাটা শোনো, তুমি আমাকে শেষবার মতো একটা সুযোগ দাও। নীলা বলল, তোমাকে আর কি সুযোগ দেব? এই পর্যন্ত একশো বারের উপরে বলেছ তুমি তোমার বউকে ছেড়ে দিয়ে আমাকে বিয়ে করবে, কই তোমার মরদগিরি তো এখনো দেখাতে পারলে না। লিটন বলল, আরে আমি কি কম চেষ্টা করেছি? ভাতের মধ্যে বিষ পর্যন্ত দিয়েছি, ওই বিষ খেয়ে কুত্তা মরে গেছে, কিন্তু ওই হারামি মরেনি। নীলা বলল, তুমি তাকে কিচ্ছু করতে পারবে না, আর আমাকেও বিয়ে করতে পারবে না, সুতরাং তুমি এভাবে আমার জীবনটা নষ্ট করে দিও না। আমার বাড়িতে আমার জন্য বারবার বিয়ে সম্বন্ধ আসছে, আমি না করে দিচ্ছি। লিটন বলল, তুমি আমাকে শেষবার মতো একটা সুযোগ দাও, আমি এবার কিছু না কিছু একটা করব। নীলা বলল, যখন তুমি কিছু একটা করতে পারবে তখন আমার কাছে এসো, তার আগে আমি তোমার এই মুখ দেখতে চাই না। এই বলে নীলা চলে গেল। লিটন মন খারাপ করে সেখান থেকে চলে গেল। একটু যেতেই সামনে পড়ল রিয়ান। রিয়ান পাশ কেটে চলে যাচ্ছে। লিটন বলল, রিয়ান দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। রিয়ান বলল, জি ভাইজান বলেন। লিটন বলল, তুমি তো আমার বোনকে ভালোবাসো তাই না? রিয়ান বলল, জি ভাইজান, কিন্তু আপনার বাবা মা আর আপনার কারণে আমাদের সব স্বপ্ন মাটিতে মিশে যাচ্ছে। লিটন বলল, শোনো, কিচ্ছু হবে না, আমার বোনকে তোমার সাথেই বিয়ে দেব, বিনিময়ে তুমি আমার একটা কাজ করে দিতে হবে। রিয়ান বলল, কি কাজ ভাইজান বলেন। লিটন বলল, তুমি শুধু আমার বউয়ের পাশে গিয়ে শুয়ে থাকবে, আর আমি বাকি যা যা বলি তা তা বলবে। রিয়ান বলল, ভাইজান আপনি এসব কি বলছেন? লিটন বলল, ভেবে দেখো, যদি আমার এই কাজটা করে দিতে পারো তাহলে আমি আমার বোনকে কোনো শর্ত ছাড়া তোর হাতে তুলে দেব। রিয়ান একটু চিন্তা করে বলল, আচ্ছা ঠিক আছে, আমি রাজি। লিটন বলল, তাহলে ঠিক আজ রাত দশটার সময় আমার বাসায় চলে এসো। রিয়ান ও লিটন দুজনেই চলে গেল। এর পরের দিন রিয়ান লিটনকে ফোন করে বাড়িতে গিয়ে দরজা নক করতে লিটন দরজা খুলে দিল। লিটন বলল, আসো তাড়াতাড়ি। রিয়ান লিটনকে বাড়িতে নিয়ে ঢুকে গেল। রিয়ান বলল, ভাইজান আপনার কথায় আমি যদি কোনোভাবে তার চোখে পড়ে যায় তাহলে তো আমার সব আশা বিফল হয়ে যাবে। লিটন বলল, কিচ্ছু হবে না, কারণ এখন বাড়িতে সবাই ঘুম। রিয়ান বলল, ভাইজান আমি শুধু আপনার বোনকে পাওয়ার জন্যই আপনার সাথে রাজি হয়েছি। লিটন বলল, ঠিক আছে আসো, বলেই রিয়ানকে নিয়ে গেল। বউ ঘুমিয়ে আছে। লিটন রিয়ানকে নিয়ে বউয়ের খাটের নিচে ঢুকিয়ে দিয়ে বলল, আমি এখন একটু শুই, আরও এক ঘন্টা সময় আছে। এবার বাবা বলল, হারামজাদা, তুই কি মনে করেছিস আমি কিচ্ছু জানি না? আমি তোর অপকর্মের খবর সব জানি। তুই আরেকটা বিয়ে করার জন্য আমার সতী সাবিত্রী বৌমার উপরে মিথ্যে কলঙ্ক দিচ্ছিস কেন? কেন এ কাজ করলি বল? লিটন এবার আমতা আমতা করে বলতে লাগলো, বাবা আসলে আমি নীলাকে পছন্দ করি, আর আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম তাকে বিয়ে করব, কিন্তু তুমি আমার অমতে নাইমার সাথে আমার বিয়ে দিলে। তাই আমি চাই নাইমাকে আমার জীবন থেকে সরাতে। নাইমা বলল, ছি লিটন, আমি তোমাকে এত ভালোবাসার পরও আরেকটা মেয়ের সাথে রিলেশন করো। আমি তোমাকে আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিলাম, এত কিছুর পরও আমি তোমার মন পেলাম না। ঠিক আছে, আমি তোমার স্বপ্ন পূরণ করব। আমি আজকে এক্ষুনি চলে যাব, আর তুমি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করে নিয়ে এসো। বাবা বলল, না বৌমা, তুমি থাকবে এই বাড়িতে, থাকবে না আমার এই কুলাঙ্গার। এই তুই এক্ষুনি বের হয়ে যা। আর শোন, তুই আজকের পর থেকে আমাকে তোর বাবা পরিচয় দিবি না। আর তুই আমার কাছ থেকে যে সম্পত্তিগুলো পাবি, আমি সবকিছু আমার বৌমাকে দিয়ে অন্য ছেলের সাথে বিয়ে দেব। এবার লিটন বলল, না বাবা, তুমি এমনটা করতে পারো না, আমার ভুল হয়ে গেছে, আমি আর এই ভুল করব না। নাইমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। বাবা বলল, আচ্ছা ঠিক আছে, তোকে শেষবার মতো একটা আমি সুযোগ দিচ্ছি, তবে আমার সম্পত্তি আমি আমার বৌমার নামে লিখে দেব। তুই যদি আমার বৌমা ছাড়া অন্য কারোর সাথে সম্পর্ক রাখিস, তাহলে তোর সব সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে। লিটন মাথা নিচু করে বলল, আচ্ছা ঠিক আছে বাবা। বাবা রিয়ানকে বলল, এই ছেলে শোনো, তুমি যখন আমার মেয়েকে বিয়ে করার জন্য এত কিছু করেছো, তোমার বাবা মাকে নিয়ে এসো, আমি তাদের সাথে কথা বলে তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দেব। রিয়ান বলল, ঠিক আছে আঙ্কেল। মা বলল, হুম, তুমি একেবারে ঠিক সিদ্ধান্ত নিয়েছো। সম্মানিত ভিউয়ার্স, আসলে পরকীয়া জিনিসটা হিপনোটিজমের মতো কাজ করে, যে কোনো খারাপ কাজ করতে বাধ্য করে। তাই আমরা সকলের উচিত এইসব ঘৃণিত কাজ থেকে দূরে থাকা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। গল্প রচনা ও পরিচালনায় এম ইদ্রিস। ধন্যবাদ সবাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। প্রযোজনায় মুনতাসির মুন্না।